দেখো তো দেখা শোনা যাচ্ছে কিনা, দেখতে শুনতে পাচ্ছ সবাই? একটু বলবে, বলো দেখাশোনা যাচ্ছে, একটু জানাবে দেখতে শুনতে পাচ্ছ কিনা সবাই, কাইন্ডলি বলবে দেখতে শুনতে সবাই পাচ্ছ কিনা। স্বাগতম স্বাগতম সকলকে আরো একবার super coaching Bengal by testbook. S S C জিডির হাতে মাত্র কুড়ি দিন, পাক্কা পাক্কা কুড়ি দিন সময় আছে। এই কুড়ি দিনে কিভাবে নিজেকে সেই লেভেলে পৌঁছে নিয়ে যেতে হবে। দেখো এরকম নয় যে আজকে থেকে শুরু করব আর আমরা জিতে যাব, এরকম হতে পারে না, ঠিক আছে? বলো সবাই শুনতে পাচ্ছ তো? খালি এইটুকু বলবে এভরিওয়ান, আমাকে শুনতে পাচ্ছ কিনা? শুনতে পাচ্ছ তো? এইরকম কোনো গল্প নেই এর মধ্যে যে আমি আজকে শুরু করলাম আর আমি কুড়ি দিনের মধ্যে আমি একশো ষাটে ষাট পাওয়ার মতো তৈরি হয়ে গেলাম, এটা কোনো দিনও সম্ভব না। তবে আমার কথা যদি একটু শোনো, আমার কথা যদি একটু মানো, বিগত দুটো এসএসসি জিডির আমি প্রিপারেশন স্টুডেন্টদের করিয়েছি, আমি আমার দিক থেকে এবারে সম্পূর্ণ ঢেলে দিয়েছি। তোমরা সবাই জানো আমি কতটা পরিশ্রম করলাম এবারে। যারা পেইড ব্যাচে আছো জানো আমি দেড় দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিটের এখন ক্লাস করাচ্ছি তোমাদের, যেখানে আমি এক ঘন্টা করে বা পঞ্চান্ন মিনিট পঞ্চাশ মিনিট করাতাম, সেখানে আমি দেড় ঘন্টা করে তোমাদের যাতে সিলেবাস আগে শেষ হয়, তোমরা যাতে নিজেদেরকে আরও বেশি ধারালো তৈরি করতে পারো। আমি তোমাদের কতগুলো পয়েন্ট বলছি, একটু মন দিয়ে শুনবে এই অন্তিম মাস্টার প্ল্যানটা। এরপর এর কোনো এরপরে আর কোনো প্ল্যান কাজ করবে না, দশ দিনে বা সাত দিনে কোনো মাস্টার প্ল্যান কাজ করে না। হাতে সময় আছে পাক্কা কুড়ি দিন। যদি কারো দু তারিখেই পরীক্ষা পড়ে ফেব্রুয়ারি, তার হিসাব মতো পাক্কা বাইশ দিন সময় আছে। আমার কথা মন দিয়ে শোনো, তোমাকে তোমার যদি এখনো সিলেবাস কমপ্লিট না হয়, এখনো যদি তোমার সিলেবাস কমপ্লিট না হয়, তোমাকে কি করতে হবে? দেখো পরিষ্কার কথা শোনো, তোমাকে টপিক বুঝতে হবে, টপিক বেছে নিতে হবে, এই রকম না সব কভার করব। দেখো আমি তোমাকে বলতে পারি ম্যাথসের মধ্যে, আমি তোমাকে আগে ম্যাথসের গল্প বলি। ম্যাথসের মধ্যে সবার আগে যে জায়গাগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেমন প্রফিট অ্যান্ড লস, যেমন সিম্পল ইন্টারেস্ট, যেমন কম্পাউন্ড ইন্টারেস্ট, ঠিক আছে? আবার বলছি এসএসসি জিডিতে কোনো এসএসসি জিডিতে কোনো কোনো রকম অ্যাডভান্স ম্যাথ থাকে না, যেমন কম্পাউন্ড ইন্টারেস্ট, যেমন টাইম অ্যান্ড ওয়ার্ক, যেমন পাইপ অ্যান্ড সিস্টার্ন। এইবার আমার কথা হচ্ছে, দেখো এই রকম তো না আমি কোনো চ্যাপ্টারই পারি না, এটা তো হতে পারে না। তাহলে আমি যে চ্যাপ্টারটা পারছি না, আমি কম্পাউন্ড ইন্টারেস্টটা মনে করো আমি পারছি না, কিন্তু আমাকে পারতেই হবে, ছাড়া যাবে না, কিন্তু ছাড়া যাবে না, ছাড়া যাবে না। আমি কম্পাউন্ড ইন্টারেস্ট পারছি না তাই বলে ছাড়বো না। তুমি যে কোনো জায়গায়, তুমি আমার পেইড ব্যাচের ক্লাস দেখতে পারো, তুমি যে কোনো অন্য যেখানে পড়ো সেখানে দেখতে পারো, যদি সেখানটা তোমার ভালো লাগে তুমি আমার পেইড ব্যাচেও চলে যেতে পারো, ইউটিউবেও পড়ে আছে। তোমাকে করতে হবে একদম গোড়া থেকে, গোড়া থেকে নির্মূল করতে হবে সমস্যা। যদি গোড়া থেকে তুমি সমস্যা নির্মূল না করো তাহলে তোমার টার্গেট অঙ্কে যে চল্লিশে চল্লিশ তুমি পেতে চাও, সেই টার্গেট কখনো অ্যাচিভ হবে না, মাথায় রেখো। তার মানে কি, তোমার এখন তোমাকে খুঁজতে হবে কোন সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলোকে তোমাকে অ্যানালাইসিস করে আমি ওই জায়গাটা ফোকাস করি। আমি যারা, আমি সবাইকে নিয়ে বলবো, যারা একদম প্রিপারেশন খারাপ তাদের নিয়েও বলবো, যাদের প্রিপারেশন হয়ে গেছে মোটামুটি টুকটাক সমস্যা আছে। ঠিক একইভাবে রিজনিংয়েও তোমার যে জায়গাটা প্রবলেম হচ্ছে শুধু সেই জায়গাটা নিয়ে খাটো, কারণ এক নম্বরও ইম্পর্টেন্ট চাকরি পাওয়ার জন্য। ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো, আমি বলবো, আমি সব বলবো দেবদূত, সব বলবো। ওকে, নেক্সট যদি বলি আমি তোমাকে জিকের কথা, জিকে দেখো, জিকে একটা হিউজ ব্যাপার, জিকে একটা হিউজ ব্যাপার। জিকেতে তুমি টার্গেট রাখো আমি বারোটা প্রশ্ন করবই, আমাকে বারোটা প্রশ্ন করতে হবে। তার জন্য তুমি যেভাবে পারো প্রিপারেশন নাও। কোনো মেনসুরেশন আমি করাবো তো, পেইড ব্যাচে মেনসুরেশন নেক্সট ক্লাস থেকে শুরু হবে, আমি কিছু বাদ দেবো না, চাপ নিতে হবে না, ঠিক আছে। এবং দেখো যাদের হিন্দি আছে, দেখো হিন্দি নিয়ে আমার কিছু অভিজ্ঞতা ভীষণ কম, হিন্দি বিনয় স্যারের ক্লাস তোমরা করেছো পেইড ব্যাচে, আমার জানা নেই। আর ইংলিশ যাদের থাকবে দেখো তাদের জন্য শোনো, ইংলিশের বা হিন্দির, ইংলিশের কথা আমি বলতে পারি, প্র্যাকটিস সেট দেওয়া ছাড়া ইংলিশের কোনো উপায় নেই। তুমি যতই গ্রামার শেখো না কেন, তুমি যতই গ্রামার জানো না কেন, তোমাকে more than more than practice set তোমাকে বারবার বারবার দিতে হবে, তাহলেই হবে। তুমি যদি প্র্যাকটিস সেট ইংলিশে নাম্বার তোলার জন্য প্র্যাকটিস সেট দিতে হবে, তুমি যতই গ্রামাটিক্যাল, তুমি যত গ্রামারে অ্যাপ্লিকেশন শেখো কোনো লাভ হবে না। গেল। এইবারে তোমাকে টার্গেট রাখতে হবে যে স্যার আমি যে করে হোক one forty five plus answer করবই, সেটা কারেক্ট। এবার যাদের প্রিপারেশন ভালো তাদের কথা বলছি আমি, ঠিক আছে, যাদের প্রিপারেশন ভালো তাদের কথা বলছি।
এক নম্বর। এইবার যাদের প্রিপারেশনের অবস্থা ভীষণই খারাপ, কি করব শোনো, টার্গেট বাছো। দেখো তোমাকে যদি দেখো বারবার তো দেখো পরের বার পরের বার করে তো হয় না, তোমাকে অঙ্কের টার্গেট তুমি একটু কমিয়ে নাও। অঙ্কের টার্গেট মনে করো তুমি অঙ্কে তোমাকে তিরিশ পেতে হবে, ঠিক আছে? তুমি রিজনিংয়ে তুমি টার্গেট কমিয়ে নাও, রিজনিংয়ে একটু বাড়িয়ে নাও, রিজনিংয়ে তুমি ছত্রিশ করে নিলে। যদি তোমার হিন্দিটা তোমার থাকে, হিন্দিতে অন্তত চল্লিশের মধ্যে, আবার বলছি হিন্দিতে অন্তত চল্লিশের মধ্যে thirty five thirty forty thirty five thirty six এখানেও টার্গেট করো। আর জিকেতে জিকেতে অন্তত কুড়ি টার্গেট করো যাদের প্রিপারেশন খুবই খারাপ। তাহলে ছত্রিশ ছত্রিশ বাহাত্তর, বাহাত্তর আর তিরিশ মানে একশো দুই, একশো দুই আর কুড়ি একশো তেইশ তোমার র স্কোর থাকলে, আবার বলছি একশো তেইশ যদি তোমার র স্কোর থাকে তাও তোমার কিন্তু বড় সুযোগ থাকবে, পরিষ্কার? তো এটাই বললাম, দেখো তোমাকে তিরিশ অন্তত পনেরোটা অঙ্ক করতে হবে, পনেরোটা অঙ্ক না করলে চাকরি পাওয়া অসম্ভব। গতবারের কাট অফ তোমরা দেখেছো, গতবার কাট অফ কি গেছে একশো তেইশ, বা তুমি আমি তোমাকে বলছি তোমাকে আরেকটু সহজ করে দিচ্ছি, তুমি একশো দশ প্লাস টার্গেট রাখো র স্কোর। আমি আবার বলছি it is not normalise score, raw score, আবার বলছি নিট স্কোর একশো দশ টার্গেট রেখে যদি চলতে পারো। এখন তুমি কি করে কমপ্লিট করবে? প্রথম প্রশ্ন তো এটাই, আমি কি করে কমপ্লিট করব। দেখো আমি তোমাকে বলতে পারি যার এখনো ম্যাথ সিলেবাস হয়নি, ম্যাথসের সিলেবাস বাকি রয়েছে, আমি বলতে পারি আমার যে পেইড ব্যাচ, যে পেইড ব্যাচটার দাম অনেক বেশি, যেটা তোমার পক্ষে কেনা সম্ভব না, তিনশো আটানব্বই টাকা আমাদের যে পেইড ব্যাচটার দাম। ওখানে যে ক্লাস আছে, ওখানে যে ক্লাস আছে সব হয়ে গেছে, একদম প্রথম থেকে একেবারে সব হয়ে গেছে, আর খালি পরিমিতি বাকি, পরিমিতিটা লাইভ হবে। প্রথম দিন one point two five x স্পিডে ক্লাস দেখা শুরু করো, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে ক্লাস দেখা শুরু করো, তারপরে যখন বুঝে গেলে, ভাষা বুঝে যাচ্ছ, তখনই টু এক্স স্পিডে ক্লাস দেখা শুরু করো। তোমার সিলেবাস আমি তোমাকে বলে দিচ্ছি উইদিন সিক্সটিন ডেজ সিলেবাস শেষ হয়ে যাবে, যদি আমার কথা শুনতে পারো। তুমি বিশ্বাস করবে না, তুমি বিশ্বাস করবে না, আমি আমি এক রাতে আমি এক রাতে কোনোদিন রেলের কেমিস্ট্রি শেষ করেছিলাম ষোলো ঘন্টার ক্লাস টানা করে। ষোলো ঘন্টার ক্লাসকে আমি দশ ঘন্টায় নামিয়েছিলাম, ঠিক আছে? ষোলো ঘন্টার ক্লাস আমি দশ ঘন্টায় নামিয়েছিলাম। বাকি কোয়েশ্চেন করতে হবে প্রীতি, এই আসছি এক এক করে সব আসছি, ঠিক আছে? আমি ষোলো ঘন্টার একটা ক্লাস দশ ঘন্টায় শেষ করেছিলাম। স্যার এবারে আমি কি বললাম, তোমাকে একশো দশ র স্কোর রাখতেই হবে ভাই, যাই করো না কেন একশো দশ স্কোর জেনারেল ডিস্ট্রিক্টে অন্তত র স্কোর রাখতেই হবে যদি কম্পিটিশনে টিকে থাকতে হয়। স্ট্রেট কাট বলছি, তোমাকে কম্পিটিশনে টিকে থাকতে গেলে তোমাকে, আমার কথা মন দিয়ে শোনো, কম্পিটিশনে টিকে থাকতে গেলে তোমাকে একশো দশ র স্কোর রাখতেই হবে।
ঠিক আছে? এইবার এইবার স্যার আমাকে তো দেখো, সব থেকে বড় সমস্যা কোথায়, যে একশো ষাট নম্বরের ক্লাস, একশো ষাট নম্বরের পরীক্ষা, সময় মাত্র ষাট মিনিট। প্রবলেমটা তো এখানেই, সব থেকে বড় সমস্যা এখানেই, প্রবলেমটা অন্য কোথাও না। সবাই অনেক ভালো করতে পারতো এক্সাম যদি সময়টা একটু বেশি থাকতো, তাই না স্যার? হয়তো অঙ্ক আমি একটু টাইম দিলে করতে পারতাম, Reasoning একটু টাইম দিলে আমি নামাতে পারতাম, আমি ভাবনার সময়টাই পাচ্ছি না। এই জন্য আজকের তারিখ হলো নাইন্থ জানুয়ারি, আজকে নাইন্থ জানুয়ারি। হ্যাঁ, শুনতে খারাপ লাগবে, আমার কথা শোনো, নাইন্থ জানুয়ারি, আজ রাত পারলে আজ থেকে আজ বা কাল থেকে কাল, তুমি ডেইলি অন্তত মিনিমাম দুটো ফুল মক দেওয়া শুরু করো। যাই নাম্বার আসুক, মন খারাপ হয়ে যাক, ভেঙে যাক, চুড়ে যাক, ফুল মক দিয়ে দেখো যে তোমার ওটা আটান্ন মিনিটে নামছে কিনা, আটান্ন মিনিটে নামাতে পারছো কিনা। পার ডে দুটো করে ফুল মক দাও, প্রতিদিন দুটো করে ফুল মক দাও, তাহলেই তুমি নিজেকে যত খারাপ আসুক, চল্লিশ আসুক, কুড়ি আসুক, তিরিশ আসুক, আসতে দাও, ডিমোটিভেট হবে না। ডিমোটিভেট হলে তুমি আর পড়তে পারবে না। কিন্তু তোমাকে এই টাইমটা, এই টাইমের স্ট্রেচটাকে তোমাকে ছাপ্পান্ন থেকে আটান্ন মিনিটে আনতে হবে, তাহলেই এক্সাম হলে গিয়ে তুমি ষাট মিনিটে আশিটা আশিটা প্রশ্ন পড়ে আসতে হবে। এটাই তোমাকে বলছি, দিতে থাকো, দিতে থাকো, থেমো না। টাইম স্ট্রেচটা মানে তুমি যে আশিটা প্রশ্ন পড়তে পারছো তো, এটাই আমার প্রশ্ন, তুমি কি আশিটা প্রশ্ন পড়ে আসতে পারছো? করা তো ছেড়ে দিলাম, পড়তে পারছো তো আশিটা প্রশ্ন? তাই আজ থেকে মিনিমাম দুটো, মানে তোমার দিনে দু ঘন্টা যাবে। যদি তুমি পারো তিনটে করে দাও আরো ভালো। তাহলে তুমি দুটো করে দিলে কুড়ি দিনে চল্লিশটা ফুল মক দেবে, চল্লিশটা ফুল মক দিলে তোমার লেভেল এমনিই ছাড়িয়ে যাবে, আর ষাটটা দিতে পারলে আরো বেশি। এবার আবার এটাই বললাম তোমাকে, আমার সাথে সাথে এবং তার সাথে সাথে আমি যেগুলো তোমাদের করাচ্ছি সেগুলো ফলো করতে হবে। কীরকম? অঙ্কের ধার আমি অলরেডি করে দিয়েছি। অঙ্কের আমি এই শনিবার, এই শনিবার রাত্রির এগারোটা থেকে, এই শনিবার রাত এগারোটা থেকে আমি আবার একটা ম্যারাথন ক্লাস নেব তোমাদের এসএসসি জিডির উপরে। এই শনিবার রাত এগারোটা থেকে আমি আবার কিছু স্পেশাল কোয়েশ্চেনের ওপর, এসএসসি জিডির স্পেশাল কোয়েশ্চেনের ওপর আবার তোমার একটা ম্যারাথন ক্লাস আমি নেব, সেই লেভেলের ম্যারাথন ক্লাস নেব আবার কমপ্লিটলি চ্যাপ্টার ওয়াইজ আমি করাচ্ছি। কিন্তু তুমি যদি মনে করো, এবং আমি তোমাকে বলছি আমাদের এই এসএসসি জিডির যে সিপাহী ব্যাচ, আজকের দিনে প্রাইস এখনো তিনশো আটানব্বই টাকা।
যেখানে তুমি এই ক্লাসগুলো লাইভ যেটা এখনো চলছে, অঙ্কে কি বাকি আছে? অঙ্কে বাকি আছে শুধু পরিমিতি, পরিমিতি দ্বিমাত্রিক, পরিমিতি ত্রিমাত্রিক। আমি আগামী সপ্তাহে দেড় দেড় ঘন্টার ক্লাস করিয়ে, মানে এক একটা ক্লাস দেড় ঘন্টা, প্রায় আট থেকে দশ ঘন্টা ক্লাস করাবো পরিমিতির উপরে পেইড ব্যাচে। এবং এই যে নির্ধারণ ব্যাচ, এখানে আমি আটখানা আটটা এমন প্র্যাকটিস সেট করাবো অঙ্কের, এত স্পেশাল, যথেষ্ট স্ট্যান্ডার্ড সেট, একদম স্ট্যান্ডার্ড মানে লেভেলে সেট করাবো, যাতে তোমার মনে হয় অঙ্ক প্রশ্ন জটিল হলেও আমি করে আসতে পারবো। এবং এর সাথে সাথে একদম ফাউন্ডেশন, এর সাথে সাথে একদম ফাউন্ডেশন যেটা শক্তি, শক্তি ব্যাচও এর মধ্যে দেওয়া আছে। স্যার মনে হয় না একশো দশ? আমি কি বললাম? যার কিচ্ছু হচ্ছে না, যার প্রিপারেশন একদম নেই, তাকে কমসে কম একশো দশ তো তাকে টার্গেট করে চলতে হবে। আর প্রথমেই আমি কি বলেছিলাম ভাই, আমার কথা, আমি প্রথমের কথাটা দেখোনি তুমি, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম একশো পঁয়তাল্লিশ টার্গেট করতে হবে, তা না হলে জিতবো কি করে? এবারের যা কাট অফ দেখতে পাচ্ছি, পরিষ্কার কথা, যার অবস্থা খুব খারাপ সে কি করবে? আর যদি মনে করো তুমি এইগুলো নিতে চাইছো, আমার সাথে যোগাযোগ করতে চাইছো, তুমি এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করো, তোমার কাছে সরাসরি লিঙ্ক চলে যাবে, সরাসরি লিঙ্ক চলে যাবে। বা তুমি যদি কোনো কুপন কোড চাও, এই কুপন কোড। তবে আমার একটা সাজেশন আছে, যদি SSC gd ছাড়া অন্যান্য এক্সামের প্রিপারেশন নিয়ে থাকো, যেমন ধরো L P, R P F, M T S, G D, N T P C, এগুলো একসাথে নাও, তাহলে আমি বলবো যেখানে চারশো টাকা খরচ করা গেলে পাঁচশো নিরানব্বই টাকায় তুমি প্রায় বারোটার কাছাকাছি ব্যাচ পাবে। কেন শুধু SSC gd নেবে? আর এটার ভ্যালিডিটি পাবে এক বছর, এসএসসি জিডিতে মাত্র ছ মাসের ভ্যালিডিটি। তো এটা নেওয়া তোমার জন্য লাভ। যদি আমাকে তুমি জিজ্ঞাসা করো স্যার আমি কোনটা নেব, আমি কাউকে কখনো বোকা বানাই না, সবসময় বলি যে কম্বো নাও, যখন testbook দিচ্ছে নিতে লস নেই, ঠিক আছে? তো এটাই বললাম, টিম IT, চাপ নেওয়ার কিছু নেই, পড়তে থাকো, যেটা বললাম ডেইলি দুটো করে ফুল মক দাও, টার্গেট রাখো একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টার্গেট রাখলে একশো তিরিশ পাবে বাবু, ঠিক আছে? যদি টার্গেট না রাখো, ঠিক আছে, যদি টার্গেট না রাখো তাহলে তো হবে না ভাই, টার্গেট তোমাকে রাখতে হবে। তো তুমি যদি টার্গেটই রাখো একশো দশ বা একশো কুড়ি, তোমার স্কোর কত হবে তুমি নিজেই চিন্তা করো। পরিষ্কার কথা, এর থেকে তো বাইরে কিছু বলার নেই। আমরা যখন বড় চিন্তা করি আমরা কিছু না কিছু অর্জন করি। আমরা প্রথমেই যদি চিন্তা থাকে আমরা একশো, একশো, একশো কুড়ি, ঠিক আছে? তো এই জন্য আমি একটা কথা বলছি দাদা, পিওয়াইকে বারো আসছে, কি করে নাম্বার বাড়াবো? আরও বেশি মক টেস্ট দিয়ে, আরও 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 বেশি। দু হাজার চব্বিশে একশো তিরিশ আসছে, আর একশো তিরিশ আসছে, দু হাজার, ঠিক আছে, একদম ঠিক আছে।
তো আসুক আসুক, দিচ্ছি পঁচাত্তর পঁচাত্তর পঁয়তাল্লিশ আসুক টিম IT, আসতে দাও, কিন্তু দেওয়াটা থামিও না, আসতে দাও। আমার কথা শোনো, আমার একটা কথা শোনো, পরীক্ষার হলে চিত্র বদলে যাবে। আমার একটা কথা তুমি মনে রেখো, চিত্র বদলে যাবে পরীক্ষার হলে। অহেতুক তোমাদের বেশি সময় নষ্ট করব না, পড়ো। যদি কোনো সাহায্যর মনে হয় তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো যে স্যার আমাকে এই ব্যাচে, দেখো প্রত্যেকটা ব্যাচে আমি হৃদয় দিয়ে পড়াই, ইউটিউবে আমি জীবন দিয়ে পড়াচ্ছি, তোমরা জানো আমি, ঠিক আছে। আমার নাম শুভম ঘোষ, সন্ন্যাসী, আমার নাম শুভম ঘোষ। আমার ক্লাস এসএসসি জিডির শিফট ওয়াইজ পুরো পড়ে আছে, দু হাজার তেইশের শিফট ওয়াইজ ইউটিউবে পড়ে আছে, দু হাজার চব্বিশের শিফট ওয়াইজ করাচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি। আমার কাছে যে অঙ্ক করছো, আমি আমি আমার সমস্ত কিছু দিয়ে চেষ্টা করি সে যেন চল্লিশে চল্লিশই পায়, তার এক নম্বরে যেন কেউ কাটতে না পারে। যাই হোক, দেখা হবে আগামী শনিবার দিন, তোমাদের একটা ম্যারাথন নেবো রাত্রির এগারোটা থেকে প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত থেকো। হ্যাঁ জি, দেখো কমন পাবো কি না, শুভম স্যার কমনের কথা কোনোদিনও বলে না। শুভম স্যার বলে তুমি পরীক্ষার হলে গিয়ে করে আসতে পারবে। কমন বলে শুভম স্যার কিচ্ছু জানে না। আমি সেই টিচারদের ক্যাটাগরিতে পড়ি না, আমি কমন দিই, আমি বলি তুমি পারবে, ঠিক আছে। তুমি এই এই এইটার মধ্যে যেটা বললাম, এর মধ্যে তুমি আনলিমিটেড মক টেস্ট পেয়ে যাবে। হ্যাঁ, তুমি এসএসসি জিডির ব্যাচ নাও বা বেঙ্গল সেন্ট্রাল যাই নাও না কেন, প্রত্যেকটার মধ্যে আনলিমিটেড মক টেস্ট আছে। তুমি যদি এই SSC gd নির্ধারণ নিয়ে নাও বা সিপাহী নিয়ে নাও, একটাই ব্যাচ তো, এখানেও আনলিমিটেড মক পাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, যুদ্ধে আমরা জিতবো। যুদ্ধবাজরা কোনোদিনও হারেনি, যুদ্ধবাজরা লড়াইয়ের মঞ্চ ছাড়েনি। জয় হিন্দ।